Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে শেয়ার করব আমার সারাদিনের কাজকর্ম, সাথে শীতের জামা কাপড় গুছানোর দুইটা টিপস। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই টিপসগুলো ফলো করলে তাদের অনেক উপকারে আসবে। সে কারণে আজকে দুইটা সুন্দর টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবে তারা অনেকটাই বুঝতে পারবে। সকালে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নাস্তা করে দেখো চলে এসেছি লাকড়ি নিতে। এখন কিন্তু যেতে হবে উনান পাড়ে। ওই রান্নার কাজটাই তো আমার আগে, সে কারণে কিন্তু আগে রান্নার দিকেই যেতে হবে। তো দেখো কতগুলো লাকড়ি নিয়েছি, আর লাকড়ি কিন্তু প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছ ঝুড়িটা এনে রেখে দিয়ে আবার লাকড়ি হাতে করে নিয়ে এসেছিলাম। তো দেখো এখন কিন্তু উনানটাই আগে ধরাবো, আগে ভাতটা বসিয়ে দিতে হবে। এদিকে উনানটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো পানি কিন্তু নিয়ে নিয়েছি, ভাতের যে চালটা ধোয়ার পানিটা সেই গাছে দেবো বলে নিয়ে নিয়েছি একটা মকে। আর এদিকে কিন্তু আজকে টাকি মাছ দিয়ে রান্না করব ফুলকপি আলুর তরকারি। বেসিক্যালি তো ভর্তা খাওয়াই হয়ে গেছে আমাদের সব। এক কিলো টাকি মাছ নিয়ে এসেছে, সবগুলোই কিন্তু ভর্তাতেই শেষ। এখন কিন্তু এই কয়েকটা আছে, ভাবলাম যে তরকারিতে দিয়ে রান্না করব। এদিকে কিন্তু সুন্দর মতো করে মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছগুলো দেখো একে একে ভালো করে কিন্তু এপিট ওপিট ভেজে নিতে হবে। আর বিশেষ করে এই ছোট মাছগুলো ভালো করে ভাজার কারণ ওই যে তখন তরকারিতে দেবো না, তখন একটা কীরকম সাদা সাদা হয়ে ওঠে। সে কারণে কিন্তু যখন এই রান্না করি শাশুড়িমা বলে যে মাছগুলোকে একটু কড়া ভাজার, অন্য মাছের ক্ষেত্রে এই মাছটাকে একটু কড়া ভেজে নিই। এদিকে সবজিও নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু দেখো আজকে একটু বড়ি দিয়ে রান্না করব, ফুলকপি আলু বড়ি দিয়ে কিন্তু সেই ভালো হয় মাছ। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কড়া ভাজা দিয়েছি, একদম কালো কালো হয়ে গেছে। এমনিতে তো আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো না, সে কারণে মানে কালো কালো লাগে। এমনি দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আর কি, নতুন ফোন নিয়েছি। কিন্তু ওই যে ভিডিও যখন করি না রান্নার ক্ষেত্রে কীরকম একটা হয়ে যায় কেন জানি না। তবে দেখো আজকে না বড়িগুলো সব গুঁড়ো হয়ে গেছে। আর বিশেষ করে আমার একটু ভেজাটা খুব দেরি হয়ে গেছে, মানে উঠানো আর কি, যখন ভিজেতে দিয়েছিলাম তখন একটু পরে হয়তো উঠানোর দরকার ছিল, আমি না ভুলেই গিয়েছিলাম। সে কারণে দেখো এদিকে কি হয়ে গেছে। তোমরা যদি ডালের বড়ি এসে করো, রান্না করো, তাহলে কিন্তু গরম পানিতে একটু ভিজায় উঠায় নিবা সাথে সাথে, না হলে কিন্তু আমার মতো হবে। বড়িগুলো সব ভেজে উঠিয়ে রেখে মাছ একসঙ্গে রেখে দিলাম। আর এদিকে দেখো এখন কিন্তু ওই তেলের মধ্যে আর একটু তেল এড করে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজগুলো কিন্তু ভাজতে ভাজতে এদিকে সবজিটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো শুধু দুই তিনটা সিম দিয়েছি, সাথে ফুলকপি, আলু, মূলো দিয়ে একটা তরকারি করছি, আর সাথে কিন্তু টমেটো আর ধনিয়া পাতা দেবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ফুলকপিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে কি হয়েছে জানো তো, ফুলকপি আমি প্রায় কিন্তু আগে গরম পানিতে একটু ভাপিয়ে নিই, কিন্তু আজকে না একদম ভুলে গেছি। যেভাবে নর্মালি রান্না করি আর কি সেভাবেই কিন্তু আজকে বসিয়ে দিয়েছি। তা না হলে কিন্তু অন্যদিন না একটু ভাপিয়ে নিই। এখনকার তো ওষুধপত্রের খুব একটা মানে বেশি ব্যবহার করা হয় না, ওষুধপত্র দিলে বাচ্চাগুলো খাবে তো কীরকম একটা হয়। তো আমি কিন্তু ওই চেষ্টা করি সবসময় এই ধরনের শাকসবজিগুলোকে একটু ভাপিয়ে ফেলার। তো এদিকে কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো একটা ডাল রান্না করেছি। ডালটা হচ্ছে যে ভাতের ফেনা দিয়ে ডাল রান্না করেছি, তোমাদের সঙ্গে না অন্য কখনো শেয়ার করবো, মানে ছ্যাঁকা এক টাইপের আর কি, একটু বেকিং সোডা দিয়ে। তো চলে আসলাম তোমাদের সঙ্গে যেই টিপসগুলো শেয়ার করবো আর কি। স্নান টান করে ঘরে এসে দেখো, আর এদিকে আমি সব এখন কাপড় চোপড় নিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু একটা জিনিস দেখতে পাবা যে আমার এক নাইটিতে দুই এক তখনও দেখলে আর এখনও ওই নাইটিই দেখতে পাচ্ছ। কারণ কি হয়েছে বলো তো, ভিডিওটা না দুই দিনের করা, আগের দিনে ওই পর্যন্ত করেছি, তারপরের দিনে এই পর্যন্ত করছি আর কি। সে কারণে কিন্তু দুই দিনের নাইটিটা ওই একই ছিল। তো যাই হোক, এখন দেখো যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের কিন্তু ছোট ছোট কাপড় সবসময় থাকে। বিশেষ করে এই ছোট প্যান্ট যেগুলা ঠান্ডার সিজনে আমরা খুঁজে পাই না, তারপরে ওই মুজো। তো আমি কি করি তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো এরকম একটা ঝুড়ি নিয়েছি, দেখো ঝুড়িটার মধ্যে সবগুলো প্যান্ট রোল রোল করে রেখে দিচ্ছি। দেখো একদম হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি, রেখে কিন্তু দিচ্ছি। আর জানো তো এইটুকুন ঝুড়ির মধ্যে প্রায় সতেরোটা প্যান্ট আটছে, আর এমনি করে রাখলে কিন্তু সতেরোটা প্যান্ট এখানে কখনোই আটতো না। আর এভাবে রেখে কিন্তু আমি অনেকটাই মানে উপকারে দেয় আমার আর কি, কাজে দেয়। যখন থেকে বাবু হয়েছে তখন থেকে কিন্তু ঠান্ডার সিজনে যে সোয়েটারের প্যান্টগুলো আছে ওগুলো কিন্তু আমি এখানেই রাখি। তো দেখো একে একে কিন্তু সব রাখা হয়ে গেছে। আর তোমরা যদি চাও এভাবে রাখতে পারো, এভাবে কিন্তু রাখলে না অনেকটাই সুবিধা হয়, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেকটাই কাজে দেয়। আর আমি না প্রায় ক্ষেত্রেই কিন্তু এটা ওঠার এখানে এখানে করে মানে বেড়াই আর কি, এটা এখানে রাখি ওটা ওখানে রাখি। আর যখন থেকে এই টিপসটা ফলো করতেছি তখন থেকে একটু সুবিধা হচ্ছে, ধুয়ে শুকিয়ে আবার ওভাবে রোল রোল করে রেখে দিচ্ছি। আর বিশেষ করে এখন যে দুই নম্বর টিপস হচ্ছে এই যে সক্স বা মোজা, এই জিনিসগুলো না কোথায় কোনটা থাকে না একদমই পাওয়া যায় না। সে কারণে কিন্তু আমি এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগটা একটু ভিতরে ছিল তাই কুচকানো হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ওখানেই রাখতে হবে। তো এদিকে দেখো আমি কিন্তু এখন একটার ভিতরে আরেকটা সক্সকে ডুবাই রাখতেছি, কারণ কি বলতো এভাবে রাখলে না খুঁজে পাওয়ার অনেকটাই সুবিধা হয়, তা না হলে একটা অন্যদিকে চলে যায় আর একটা কিন্তু আমরা হারিয়ে ফেলি বা একটা পড়ে থাকে। তো দেখো আমি কিন্তু এই টিপসটা অনেক দিন থেকে ফলো করি, আর এই টিপসগুলো ফলো করে না আমার ভীষণ উপকার হয় বা কাজে দেয়। বিশেষ করে হাজব্যান্ডেরগুলা যখন হাজব্যান্ডটা মানে চায় তখন আমি দিতেই পারি না, সে কারণে কিন্তু এখন ওকে দেখিয়ে দিই যে ওই ব্যাগে দেখো ওখানেই পাবা সব কিছু ওই প্যাকেটটাতে। এখন কিন্তু সে নিজে দেখে নিজেরগুলো বের করে নেয়, তা না হলে জানো তো ধুয়ে কিন্তু শুকাবো, শুকিয়ে ঘরে নিয়ে আসবো, কোথায় যে কোনটা রাখবো একদম ভুলে যাই। তো দেখো সব কিছু একদম গোছানোর সময় চলে এসেছে আমার পার্সেল, তো নিতে চলে আসলাম পার্সেলটা। আর এটা হচ্ছে একটা শ্যাম্পু আর একটা তেল, যেহেতু আমার চুলগুলো না খুব মানে উঠছে, হেয়ার ফল প্রচুর হচ্ছে, সে কারণে কিন্তু চলে গিয়েছিলাম পার্সেল আনতে। এনে এনে রেখে দিয়েছি পার্সেল, আর তার আগে কিন্তু ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিলাম। তো দেখো এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমি সোয়েটারগুলো রাখি, এখনও কিন্তু সোয়েটারগুলো রাখি রাখিনি বলতে গেলে বেরই করিনি, যখন বের করব তখন কিন্তু রাখবো। তো এখন পার্সেল আনবক্সিং করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো এইদিকে দেখো কাথিয়াওয়াটের শ্যাম্পু আর তেল, আমার ননদরা এইটা জিনিস ইউজ করে, এই প্রোডাক্টটা আর কি অনেকটা ওদের কাজে দিয়েছে, তাই আমি ভাবলাম যে আমারও যেহেতু প্রচুর হেয়ার ফল হচ্ছে আমিও একটা নিয়ে নিই। দাম পড়েছে প্রায় দুশো পনেরো টাকা আর কি, দুইটারই দাম হচ্ছে দুশো পনেরো টাকা, একদম কম্বো প্যাক চলে এসেছে। তো দেখো এখন কিন্তু রেখে দিলাম, আর এখন যেতে হবে রান্নাঘরে। হাজব্যান্ডও চলে এসেছে তার কাছ থেকে, দেখো চালের প্যাকেট নিয়ে এসেছে, চালও শেষ হয়ে গেছে। তো এদিকে কিন্তু চালের বস্তা নিয়ে এসেছে, সাথে কিন্তু চিকেন নিয়ে এসেছে, তো রান্না করতে হবে। আমি প্রথমে খুলতে যাচ্ছি, আমি কিন্তু একদমই পারিনি, এই জিনিসটা কেটে ফেলছি, পরে হাজব্যান্ড এসে কিন্তু ঠিক করে দিয়েছে। আমরা যেই চালটা খাই আর কি, ওই চালটা থেকে এটা কিন্তু টোটালি আলাদা। এখন চালের প্যাকেটটা আজকে অন্য নিয়ে এসেছে। আমরা যেটা খাই রেড কালার প্যাকেটটা তোমরা তো দেখো অমৃতভোগ, সেটা কিন্তু শেষ হয়ে গেছে বলে এইটাই নিয়ে এসেছিলো। এইদিকে কিন্তু রান্নাঘরেও একটা টিপস ফলো করি, সেটা হচ্ছে এইটা যে চাল যখন বস্তা আনে তখন কিন্তু পাঁচ কিলো চাল আমি সরিয়ে রাখি, কারণ যেটা যখন শেষ হয়ে যাবে হুশকিল মুশকিলে পড়বো তখন কিন্তু ওই চালটা বের করি। তোমরা চাইলে এভাবে করতে পারো, এই টিপসগুলো ফলো করতে পারো, অনেক তোমাদের উপকার হবে। তো দেখো চিকেন নিয়ে এসেছে, আর শর্টকাট যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, মানে রান্নাঘরে যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করি সেটা হাজব্যান্ড ভেঙে ফেলেছে, তাই কিন্তু একটু অসুবিধা হচ্ছে রান্নাবাড়ি বা আরও কিছু রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করতে। ঘরে আছে রিং লাইটের স্ট্যান্ডটা, যেটা দিয়ে আমি ঘরে ভিডিও করি, কখনো কখনো আনি রান্নাঘরে, কখনো কিন্তু আনতে না কেমন লাগে। তো এদিকে দেখো চিকেন আর আলু করে নিয়েছি, আর মানে আগে কিন্তু চিকেনটা এমনি বসিয়েছিলাম, হাজব্যান্ড বললো আলু দিতে, তাই আলু দিয়েছি। এদিকে কিন্তু আমাকে এখন একটু তরকারি কেটে দিচ্ছে, মূলো মূলো ভাজা করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, ধন্যবাদ।